Hey guys, welcome back to my channel. তো এখন আমরা আছি প্ল্যাটফর্মে, আর এটা হচ্ছে রামপুরহাট। এখন আমি যাচ্ছি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে, আর আমার শ্বশুর বাড়ি তো বর্ধমানে, তোমরা তো জানোই। তো দেখো এখানে ট্রেন আসবে, তো সেই কারণে আমরা ওয়েট করছি। আর মেয়েটা না ভীষণ জ্বালাতন করছিল, কিছুতেই বসতে চাইছিল না, তার জন্য তোমাদের দাদাভাই ওকে নিয়ে একটু ঘোরাফেরা করছিল ওখানে। আর এইদিকে আমি আর অন্বেষা সবাই বসেছিলাম। এদিকে অন্বেষা এই যে আমার সামনে দাঁড়িয়ে ভিডিও করছিল। এদিকে দেখো মালগাড়ি যাচ্ছে, আর এধারে আমরা ওয়েট করছি অনেকক্ষণ ধরে, আর বিরক্ত হয়ে যাচ্ছিলাম আমি, ভীষণ গরম ছিল। তো চলো এরপর আমরা ট্রেনে গিয়ে তারপর কথা বলবো। এদিকে দেখতে পাচ্ছ আমরা ট্রেনে চেপে গেছি। আর এদিকে দেখো এখানকার মানে রাস্তাঘাট সব কিছু আমার চেনা জানা। এখানে আমার কলেজ, আমি কলেজে আসতাম, তো এই জানলা থেকে মানে ট্রেনের জানালা থেকে দেখছিলাম, তো আমি সেটাই মানে কি বলবো ভালো লাগছিলো। আর এইদিকে দেখো অন্বেষা আর অন্বেষার বাবা বসে আছে, আর আমি এখানে পুচকুকে নিয়ে বসে আছি। তো দেখো মেয়েটা ফোন ছাড়া কিছুতেই থাকতে চায় না, ফোন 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 সব সময়, মানে যেখানেই যাক না কেন। আর এখানে দেখো আমার পুচকু ঘুমিয়ে গেছে। এরপর দেখো আমি এখানে আমার একটা গোটা সিট আমি ঘিরে নিয়েছি, এখানে ব্যাগ তোয়ালে রয়েছে। তো বন্ধুরা দেখো আমরা এখন নেমে যাব, এরপর বর্ধমান এসে গেছি আর কিছুক্ষণ, এটা এখন তালি, তো এরপর বর্ধমানে নামবো। তো এখানে দেখো ট্রলি ব্যাগ রয়েছে, এদিকে হেডফোন, এদিকে জলের বোতল সব ভেতরে মানে ইয়ে করছে। আর এদিকে দেখো আমার একটা ব্যাগ রয়েছে, একদিকে মেয়েকে নেবো, একদিকে ঘাড়ে ব্যাগ নেবো। তো এরপর দেখো আমরা নেমে যাব ট্রেন থেকে। তো গাইস চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হবে।
টায়রা চোখ করছে, ও টায়রা চোখ করছে, একবার টায়রা চোখ করছিল মা, দেখো মামা,
হুম, কই দেখি, দেখছে যে তুই কি বলছিস।
মামা দেখো, এই দুটো কালো কালো চোখকে এখানে করে দিয়েছিল পুরো।
তো বন্ধুরা আমরা দেখো এখন বাড়িতে চলে এসেছি, আর আমি আমার পুচকু সোনাকে খাটের মধ্যে শুয়ে দিয়েছি।
তুইও তো করতিস ছোটবেলায়। হ্যাঁ।
আর এইদিকে দেখো অন্বেষা ওর সাথে খেলা করছিল। তো যেহেতু মেয়েটা আমার মানে কোলে ছিল, তো সেই কারণে ওকে একটু শুয়ে দিয়েছি, ও একটু মানে আরাম পাচ্ছে খাটের মধ্যে। তো দেখো এদিকে ওরা খেলা করছে দুই বোনে। তো যদি তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্লিজ প্রেস করে দিও। তো গাইস, তোমাদের দাদাভাই চলে এসেছে রুটি নিয়ে। আর যেহেতু একটা জায়গা থেকে এসে আর কিছু করতেই ইচ্ছে করে না, তো সেই কারণে ও রুটি নিয়ে চলে এসেছে। আর ও না ব্যাগটা আগেই রেখে তারপর রুটি আনতে গেছিলো। তো চলো, আবারও দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
পুচি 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 পুচি।
দাও।
<laughs>